আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেকদিনের মতো আজকে আপনাদের গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিব। আজকের দিন আমরা যদি প্রথমে দেখি আঠারো ক্যারেট, আজকের দিন আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে সাত হাজার সাতশো নব্বই টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার আটশো বাষট্টি টাকা, যা কিন্তু গত কিছুদিনের তুলনায় একটু বেড়েছে, অর্থাৎ দুই থেকে তিন হাজার টাকার মতো প্রাইসটা পুনরায় বেড়েছে, এটা আপনারা জানেন। আরও প্রায় তিন দিন আগে বেড়েছে প্রাইসটা। সো তারপর যদি আমরা দেখি মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে আটানব্বই হাজার নয়শো তিন টাকা এবং তারপর যদি আমরা দেখবো একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে নয় হাজার নব্বই টাকা আর প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা, এক লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা পড়বে এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ চোদ্দো হাজার আটশো পঁচিশ টাকা। এবং তারপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার পাঁচশো বিশ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ এগারো হাজার একচল্লিশ টাকা, এক লক্ষ এগারো হাজার একচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে কিন্তু এক লক্ষ বিশ হাজার একানব্বই টাকা, যা কিন্তু গত কয়েকদিনের তুলনায় মোটামুটি বেশি প্রাইসটা। সো আপনারা দেখতে পাচ্ছেন মূলত এই প্রাইসটা এবং এখানে রয়েছে সিলভার প্রাইসটা, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।